ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন। আল্লাহ তাআলা বলেন, হে ওই সকল লোক যারা তোমরা ঈমান এনেছো, ইত্তাকুল্লাহ, তোমরা আল্লাহ তাআলাকে ভয় করো।
আল্লাহ তাআলা বলেন, হে ওই সকল লোক যারা তোমরা ঈমান এনেছো, ইত্তাকুল্লাহ, তোমরা আল্লাহ তাআলাকে ভয় করো।
এক নম্বর কথা।
এক নম্বর কথা।
ওয়াকুনু মা'আস সাদিকিন, এবং তোমরা সাদিকিন, সত্যবাদী যারা, ভালো মানুষ যারা, তাদের সঙ্গ ইখতিয়ার করো।
সাদিকিন, এবং তোমরা সাদিকিন, সত্যবাদী যারা, ভালো মানুষ যারা, তাদের সঙ্গ ইখতিয়ার করো।
কাদেরকে বলেছেন?
কাদেরকে বলেছেন?
ইমানদারদেরকে।
ইমানদারদেরকে।
ইমানদার কাদেরকে বলা হয়?
ইমানদার কাদেরকে বলা হয়?
যারা দিল থেকে কালেমা বিশ্বাস করে।
যারা দিল থেকে কালেমা বিশ্বাস করে।
লা ইলাহা, আমার সাথে পড়েন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আল্লাহ তাআলা ছাড়া কোনো মাবুদ নাই।
আল্লাহ তাআলা ছাড়া কোনো মাবুদ নাই।
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার বান্দা এবং রাসূল।
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার বান্দা এবং রাসূল।
এই কালেমা মুখ দিয়ে পড়া এবং দিল দিয়ে বিশ্বাস করা এবং কালেমার
এই কালেমা দিয়ে পড়া এবং দিল দিয়ে বিশ্বাস করা এবং কালেমার
মাধ্যম দিয়ে যে বিধিবিধান আমার উপর বর্তায়, ইসলামের বিধিবিধান, এগুলোকে আমার মাথা থেকে পা পর্যন্ত যত অঙ্গ প্রত্যঙ্গ আছে এর দ্বারায় আমাকে বাস্তবায়ন করতে হবে।
মাধ্যম দিয়ে যে বিধিবিধান আমার উপর বর্তায়, ইসলামের বিধিবিধান, এগুলোকে আমার মাথা থেকে পা পর্যন্ত আছে এর দ্বারাই আমাকে বাস্তবায়ন করতে হবে, তাহলেই আমি ইমানদার মুমিন হতে পারব।
তাহলেই আমি ইমানদার মুমিন হতে পারব। এই কালেমাকে আমরা যে বাস্তব রূপ দিব তার তিনটা সাইড।
এই কালেমাকে আমরা যে বাস্তব রূপ দিব তার তিনটা সাইড।
এক নাম্বার ইকরার বিল লিসান, জবানের দ্বারায় স্বীকার করা।
এক নাম্বার স্বীকার করা।
এই মুহূর্তে আমরা জবানের দ্বারায় স্বীকার করলাম লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আল্লাহ তাআলা ছাড়া কোনো মাবুদ নাই, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার বান্দা এবং রাসূল।
এই মুহূর্তে আমরা জবানের দ্বারা স্বীকার করলাম ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আল্লাহ তাআলা ছাড়া কোনো মাবুদ নাই, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার বান্দা এবং রাসূল।
তো এটা এক নম্বর কাজ হলো ইকরার বিল লিসান।
লিসান।
দুই নম্বর কাজ হলো
নম্বর কাজ হলো
তাসদিক বিল জিনান,
তাসদিক বিল জিনান,
অন্তরের দ্বারা এটাকে সাক্ষ্য প্রদান করতে হবে, বিশ্বাস করতে হবে।
অন্তরের দ্বারা এটাকে সাক্ষ্য প্রদান করতে হবে, বিশ্বাস করতে হবে।
মুখে যে কথাটা বললাম এটা অন্তর দ্বারায় সত্যায়ন করতে হবে।
মুখে যে কথাটা বললাম এটা অন্তর দ্বারা সত্যায়ন করতে হবে।
শুধু শুধু মুখে পড়লে মুসলমান হওয়া যায় না।
শুধু শুধু মুখে পড়লে মুসলমান হওয়া যায় না।
অনেক হিন্দুও কালেমা পড়তে জানে।
অনেক হিন্দু পড়তে জানে,
কোনো হিন্দুকে জিজ্ঞাসা করবেন মুসলমানদের কালেমা জানো?
কোন হিন্দুকে জিজ্ঞাসা করবেন মুসলমানদের কালেমা জানো?
ও টাস করে বলবে হ্যাঁ আমি জানি।
পাশ করে বলবে হ্যাঁ আমি জানি।
এই শুধু শুধু মুখে বললেই যদি মুসলমান হতো তাহলে ও মুসলমান।
এই বললেই যদি মুসলমান হতো তাহলে
না না, শুধু মুখে বললে হয় না, মুখে বললে একটা সাইট হয়, ইকরার বিল লিসান হয়, জবানের দ্বারায় স্বীকার করা।
না না, বললে হয় না, একটা সাইড হয়, ইকরার জবানের দ্বারায় স্বীকার করা।
দ্বিতীয় নাম্বার সাইট হলো অন্তর দ্বারায় বিশ্বাস করা, তাসদিক বিল জিনান।
দ্বিতীয় নাম্বার সাইড অন্তর দ্বারায় বিশ্বাস করা, তাসদিক জিনান।
আমরা অন্তর দ্বারায় বিশ্বাস করলাম আল্লাহ তাআলা ছাড়া কোনো মাবুদ নাই, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার বান্দা এবং রাসূল।
অন্তর দ্বারায় বিশ্বাস করলাম আল্লাহ তাআলা ছাড়া কোনো মাবুদ নাই, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাসূল।
তিন নাম্বার আরো একটা সাইট, আমল বিল আরকান,
তিন নাম্বার আরো একটা সাইড, আমল আরকান,
তার মানে মাথা থেকে পা পর্যন্ত যত অঙ্গ প্রত্যঙ্গ আছে এগুলো দিয়া আল্লাহ তাআলার বিধি বিধান প্রকাশ করতে হবে।
তার মানে মাথা থেকে পা পর্যন্ত যত প্রত্যঙ্গ আছে এগুলো দিয়া আল্লাহ তাআলার বিধি বিধান হবে।
মসজিদের মিনার থেকে যখন ভেসে আসলো
মসজিদের মিনার থেকে যখন ভেসে আসলো
আল্লাহু আকবার আল্লাহু আকবার, হাইয়া আলাস সালাহ, আসো আসো সফলতার দিকে আসো, হাইয়া আলাল ফালাহ, হাইয়া আলাস সালাহ, আসো আসো নামাজের দিকে আসো, হাইয়া আলাল ফালাহ, এসো সফলতার দিকে আসো।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আসো আসো সফলতার দিকে আসো, আলাল ফালাহ, আসো নামাজের দিকে আসো, আলাল ফালাহ, এসো সফলতার দিকে আসো।
তখন দুনিয়ার যত কাজকর্ম থাক, ওই মুহূর্তে আমি হাত দিয়ে আর কাজকর্ম করব না, বাদ দিয়ে দিব কাজ।
থাক, ওই মুহূর্তে আমি হাত দিয়ে আর কাজকর্ম করব না, দিয়ে দিব কাজ।
চোখ দিয়ে আর কিছু দেখব না, এখন মসজিদের দিকে যাইতে হবে।
চোখ দিয়ে আর কিছু দেখবো না, এখন মসজিদের দিকে যাইতে হবে, পা আর বাড়াবো না, পা এখন মসজিদের দিকে বাড়াইতে হবে।
পা আর অন্যদিকে বাড়াবো না, পা এখন মসজিদের দিকে বাড়াইতে হবে। যদি আমি আমার অঙ্গ প্রত্যঙ্গ দিয়া এই আজানে সাড়া দিয়া মসজিদে আমি হাজিরা দিতে পারি দিনে পাঁচবার, দিনে রাতে পাঁচবার যদি আমি শরিক হইয়া অঙ্গ প্রত্যঙ্গ দিয়া যদি আমি আল্লাহ তাআলার ইবাদত করতে পারি, তাহলে কালেমার তিনটা হক একেবারে আদায় হয়ে গেল।
যদি আমি আমার অঙ্গ প্রত্যঙ্গ দিয়া আজানে সাড়া দিয়া মসজিদে আমি পাঁচবার, দিনে রাতে পাঁচবার যদি আমি শরীক হয়ে অঙ্গ প্রত্যঙ্গ দিয়া যদি আমি আল্লাহ তাআলার ইবাদত করতে পারি, তাহলে কালেমার তিনটা হক
সুবহানাল্লাহি বিহামদি।
সুবহানাল্লাহি বিহামদি।
এখন দেখেন তো, আমি তো মুখে পড়ছি, দিলেও বিশ্বাস করছি, কিন্তু অঙ্গ প্রত্যঙ্গ দিয়ে এটা কি বাস্তবায়ন করতেছি কিনা, এই জায়গায় এসে ফেল, এই জায়গায় নাই, তাহলে পূর্ণ ইমানদার আমি হতে পারি নাই।
এখন দেখেন তো, আমি তো মুখে পড়ছি, দিলেও বিশ্বাস করছি, কিন্তু অঙ্গ প্রত্যঙ্গ দিয়ে এটা কি বাস্তবায়ন করতেছি কিনা, এই জায়গায় এসে ফেল, এই জায়গায় তাহলে ইমানদার পারি নাই।
কারি তৈয়ব সাহেব রহমতুল্লাহ আলাইহি তিনি তিনার কিতাবের ভিতরে লেখেন, এক জমিদার তার গোলামকে সঙ্গে নিয়ে বাজারের দিকে রওনা হয়ে গেছে।
কারি রহমতুল্লাহ আলাইহি কিতাবের ভিতরে লেখেন, জমিদার তার গোলামকে সঙ্গে নিয়ে বাজারের দিকে রওনা হয়ে গেছে।
বাজারে যাইতেছে, কিছু দূর যাইতে আসরের নামাজের আজান মসজিদের মিনার থেকে ভেসে আসলো, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ।
বাজারে যাইতেছে, কিছু দূর যাইতে আসরের নামাজের আজান মসজিদের মিনার থেকে ভেসে আসে।
গোলাম ডেকে বলে, মুনিব, ওই যে মসজিদের মিনার থেকে আমার মূল মুনিবের পক্ষ থেকে আজান আসতেছে, আহ্বান আসতেছে,
গোলাম ডেকে বলে, মুনিব, মিনার থেকে আমার মূল মুনিবের পক্ষ থেকে আজান আসতেছে, আহ্বান আসতেছে,
আমাকে একটু ছুটি দেন, আমি আর আপনার সঙ্গে থাকতে পারবো না,
আমাকে একটু আমি আর আপনার সঙ্গে থাকতে পারবো না,
আমাকে আসল মুনিবের ডাকে সাড়া দিতে হবে, কারণ আপনি হলেন দুনিয়ার মুনিব, আমার আসল একজন মুনিব আছে, তিনি হলেন আমার আল্লাহ।
আমাকে আসল মুনিবের ডাকে সাড়া দিতে হবে, কারণ আপনি দুনিয়ার মুনিব, আমার আসল একজন মুনিব আছে,
আমাকে ওই মুনিবের ডাকে সাড়া দিতে হবে।
আমাকে ওই মুনিবের ডাকে সাড়া দিতে হবে।
অনেক মানুষ আছে এমন,
অনেক মানুষ আছে এমন,
নিজে কামলা মানুষদেরকে খাটায়, কর্মচারীদেরকে খাটায়।
নিজে কামলা মানুষদেরকে খাটায়, কর্মচারীদেরকে খাটায়, কর্মচারী নামাজ পড়তে যায় কিন্তু নামাজ পড়ে না,
কর্মচারী নামাজ পড়তে যায় কিন্তু মূল মালিক নামাজ পড়ে না। সে ছুটি দেয় বটে কিন্তু নিজে নামাজ পড়ে না।
ছুটি দেয় বটে নামাজ পড়ে না।
মুনিব বলে, ঠিক আছে যাও, তুমি নামাজ পড়তে যাও, আমি এখানে দাঁড়াইলাম।
মুনিব বলে, ঠিক আছে যাও, আমি এখানে দাঁড়াইলাম।
গোলাম আসরের নামাজ সুন্দরভাবে জামাতের সাথে পড়ছে।
আসরের নামাজ সুন্দরভাবে জামাতের সাথে পড়ছে, আসরের নামাজের পরে তাই বের হয়ে আসছে।
আসরের নামাজের পরে কোনো সুন্নত নাই, তাই তাড়াতাড়ি বের হয়ে আসছে। নামাজ শেষ করে মসজিদ থেকে বের হয়ে মুনিবের সঙ্গে বাজারে চলে গেছে।
নামাজ শেষ করে মসজিদ থেকে বের হয়ে মুনিবের সঙ্গে বাজারে চলে গেছে।
বাজার হয়ে গেছে।
বাজার হয়ে গেছে।
মুনিব বাজারের ব্যাগগুলো গোলামের ঘাড়ের উপর তুলে দিয়েছে, দিয়ে পিছনে পিছনে হাঁটে আর গোলাম সামনে যায়।
বাজারের ব্যাগগুলো গোলামের ঘাড়ের উপর তুলে দিয়েছে, পিছনে পিছনে হাঁটে আর সামনে যায়।
ঠিক আবার যখন ওই মসজিদের পাশে চলে গেছে, মসজিদের মিনার থেকে মাগরিবের আজান ভেসে আসছে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ।
আবার যখন ওই মসজিদের পাশে চলে গেছে, মসজিদের মিনার থেকে মাগরিবের আযান ভেসে আসছে, আল্লাহু আকবার,
আল্লাহ মহান, আল্লাহ মহান, আসো আসো নামাজের দিকে আসো, আসো সফলতার দিকে আসো।
দিকে আসো, দিকে আসো।
এভাবে যখন মসজিদের মিনার থেকে আহ্বান ভেসে আসছে, গোলাম ডেকে বলে, মুনিব, ওই যে দেখেন মসজিদের মিনার থেকে আবার আমার মুনিবের পক্ষ থেকে আহ্বান হইতেছে, আপনি আমার দুনিয়ার মুনিব,
এভাবে যখন ভেসে আসছে, গোলাম ডেকে বলে, মুনিব, ওই যে দেখেন আবার আমার মুনিবের পক্ষ থেকে আহ্বান হইতেছে, আপনি আমার দুনিয়ার মুনিব,
এখন আর আমি আপনার সঙ্গে থাকতে পারবো না, আমাকে মূল মুনিবের ডাকে সাড়া দিতে হবে, আপনি আমাকে ছুটি দেন, আমি একটু মূল মুনিবের ডাকে সাড়া দেই।
এখন আর আমি আপনার সঙ্গে থাকতে পারবো না, আমাকে দিতে হবে, আপনি আমাকে ছুটি দেন, আমি সাড়া দিই।
মুনিবের মনের মধ্যে অনেক কিছু মনে হয়, কিন্তু কিছু বলতে পারে না।
অনেক কিছু মনে হয়, কিছু বলতে পারে না।
এমন মুনিব অনেক আছে, নামাজের ছুটি যখন কর্মচারী চায়,
অনেক আছে নামাজের ছুটি যখন কর্মচারী চায়,
মুনিবের মনে এমন হয় যে এতক্ষণ কাজ লস হয়ে গেল, কিন্তু নামধারী তো মুসলমান, কিছু বলতেও পারে না।
মুনিবের মনে এমন হয় এতক্ষণ কাজ লস হয়, কিন্তু নামধারী তো মুসলমান, বলতেও পারে না।
কপালটা একটু ভাঁজ করে
কপালটা একটু ভাঁজ করে
আস্তে করে বলে, যাও তাড়াতাড়ি এসো।
আস্তে করে বলে, যাও তাড়াতাড়ি এসো।
এই মুনিব বলে, যাও তাড়াতাড়ি যাও।
যাও তাড়াতাড়ি যাও।
মসজিদে প্রবেশ করে গোলাম জামাতের সাথে মাগরিবের নামাজ আদায় করছে। নামাজের পরে সুন্নতে মুআক্কাদা আদায় করছে।
নামাজের পরে সুন্নতে মুআক্কাদা আদায় করছে।
এরপরে
এরপরে
আরো যে নফলের নামাজগুলো আছে, আওয়াবিন, এই নামাজগুলো পড়া শুরু করেছে।
আরো যে নফলের নামাজগুলো আছে, আওয়াবিন, নামাজগুলো পড়া শুরু করেছে।
মালিক মসজিদের বাহির থেকে বারবার ডাক দেয়,
মালিক মসজিদের বাহির থেকে বারবার ডাক দেয়,
কি রে,
কি রে,
কি ব্যাপার, এই কর্মচারী, এ চাকর, আমি তোকে ডাকি, কে তোরে ধরে রাখছে?
কি ব্যাপার, এই কর্মচারী, এ চাকর, আমি তোকে ডাকি, কে তোরে ধরে রাখছে?
আমি তোকে মসজিদের থেকে বের হতে বলি আর তুই মসজিদের ভিতরে দেরি করিস।
আমি তোকে মসজিদ থেকে বের হতে আর তুই মসজিদের ভিতরে দেরি করিস।
আমি তোকে এই দিকে ডাকি, কে তোকে বাধা দেয়, বের হতে বাধা দেয়?
আমি তোকে এই দিকে ডাকি, কে তোকে বাধা দেয়, বাধা দেয়?
মসজিদের ভিতরে কে তোকে ধরে রাখছে?
মসজিদের ভিতরে কে তোকে ধরে রাখছে?
অনেকক্ষণ হয়ে যায়, নামাজ শেষ করে
অনেকক্ষণ হয়ে যায়, নামাজ শেষ করে
আস্তে করে বের হয়ে যখন মালিকের কাছে আসছে, মালিক ডেকে বলে, এই চাকর, কি ব্যাপার,
আস্তে করে বের হয়ে যখন মালিকের কাছে আসছে, বলে, এই চাকর, কি ব্যাপার,
তোকে আমি বারবার ডাক দেই, তুই মসজিদে ওই যে প্রবেশ করেছিস আর বের হোস না।
তোকে আমি বারবার ডাক দিই, তুই মসজিদে ওই যে প্রবেশ করেছিস আর বের হোস না।
তোরে আমি ডাক দে আর তোকে মসজিদের ভিতরে কে ডেকে রাখছে, কে ধরে রাখছে?
তোরে আমি ডাক দিই আর তোকে মসজিদের ভিতরে ধরে রাখছে।
গোলাম এবার সুন্দর করে জবাব দেয়, মালিক আপনি তো দুনিয়ার মুনিব, আমার আরো একজন আসল মুনিব আছে, যিনি আমাকে সৃষ্টি করেছেন, যিনি আমাকে রিজিক দেন, যিনি আমাকে পালন করেন, যিনি আমার পালনেওয়ালা, যিনি আমার রিজিক দাতা রাজ্জাক।
গোলাম এবার সুন্দর করে জবাব দেয়, মালিক আপনি তো দুনিয়ার মুনিব, আমার আরো একজন আসল মুনিব আছে, যিনি আমাকে সৃষ্টি করেছেন, যিনি আমাকে রিজিক দেন, যিনি আমাকে পালন করেন, যিনি আমার পালনেওয়ালা, যিনি আমার রাজ্জাক।
যে আল্লাহ, যে মুনিব আপনাকে তার ঘরে যাইতে দেয় না, ওই মুনিব আমাকে তার ঘর থেকে বের হতে দেয় না।
যে আল্লাহ, যে মুনিব আপনাকে তার ঘরে যাইতে দেয় না, ওই মুনিব আমাকে তার ঘর
জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। ভাইরা আমার, আমাদের অবস্থা যেমনই হোক না কেন, গরিব হই আর ধনী হই, তাতে কোনো অসুবিধা নাই। আল্লাহ পাক যদি আমাকে আপনাকে পাঁচ ওয়াক্ত নামাজে মসজিদে শরীক হইতে তৌফিক দেয়, যদি 7 দিন অন্তর জুমার দিনে মসজিদে হাজির হওয়ার তৌফিক দান করে, বছর অন্তর ঈদুল ফিতর আর ঈদুল আজহায় যদি শরীক হওয়ার তৌফিক দান করে, তাহলে এর চাইতে বড় পাওয়া আর কিছু নাই।
দান করে, বছর অন্তর ঈদুল ফিতর আযহায় যদি দান করে, এর চাইতে পাওয়া
সুবহানাল্লাহ। কেমন করে বোঝা গেল?
সুবহানাল্লাহ। কেমন করে বোঝা গেল?
মেসাল খেয়াল করেন,
খেয়াল করেন,
দুনিয়ার জমিনে আপনার মেয়ের বিবাহ, আপনার ছেলের বিবাহ,
দুনিয়ার জমিনে আপনার মেয়ের বিবাহ, আপনার ছেলের বিবাহ,
আপনি একটা বিশাল বড় আয়োজন করেছেন।
আপনি একটা বিশাল বড় আয়োজন করেছেন, এই আয়োজনে আপনি কাকে দাওয়াত দেন?
এই আয়োজনে আপনি কাকে দাওয়াত দেন? আপনার বাড়ির পাশে একটা বাড়ি আছে, সে বাড়িতে দাওয়াত দিলেন।
আপনার বাড়ির পাশে একটা বাড়ি আছে, সে বাড়িতে দাওয়াত দিলেন, তিন বাড়ির তোফা বাদ দিয়ে আরেকজনকে দাওয়াত দিলেন, আবার কিছু জায়গা বাদ দিয়ে আরেক বাড়িতে দাওয়াত দিলেন।
তিন বাড়ির তোফা বাদ দিয়ে আর একজনকে দাওয়াত দিলেন, আবার কিছু দূর জায়গা বাদ দিয়ে আর এক বাড়িতে দাওয়াত দিলেন। আপনাকে যদি জিজ্ঞাসা করা হয়, ভাই আপনার যদি মানুষকে খাওয়ানোর উদ্দেশ্য হতো তো যে কোনো মানুষ হইলেই তো হতো।
আপনাকে ভাই, আপনার যদি মানুষকে খাওয়ানোর উদ্দেশ্য হতো, তো যে কোনো মানুষ হইলেই তো হতো।
আপনার বাড়ি থেকে হয়তো 100 জন মানুষকে দাওয়াত দিবেন, তো 100টা বাড়িতে দাওয়াত দিলেই তো হয়ে যাইত।
আপনার বাড়ি থেকে হয়তো 100 মানুষকে দাওয়াত দিবেন, 100টা বাড়িতে দাওয়াত দিলেই তো হয়ে যাইত।
কেন এখান থেকে একজন, গ্রামের শেষ প্রান্ত থেকে একজন, মাঝখান থেকে একজন, এভাবে বেছে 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 আপনি কেন দাওয়াত দিলেন?
কেন মাঝখান থেকে এভাবে বেছে দাওয়াত দিলেন?
জিজ্ঞেস করলে আপনি তখন উত্তর দেন, ভাইরে আমি দাওয়াত খাওয়াবো বটে, তবে সবাইকে নয়, যাদের সাথে আমার ভাব আছে সেখানে দাওয়াতের নাই অভাব, যার সাথে যার ভাব সেখানে হয় না কোনো অভাব।
জিজ্ঞেস করলে আপনি তখন উত্তর দেন, ভাইরে দাওয়াত খাওয়াবো বটে, তবে সবাইকে নয়, যাদের সাথে আমার ভাব আছে সেখানে দাওয়াত যার ভাব সেখানে
জোরে বলেন ঠিক না ঠিক?
বলেন ঠিক না ঠিক?
আপনি যেমন আপনার বাড়িতে মেহমান হিসাবে তাকেই দাওয়াত দিলেন, যার সঙ্গে আপনার মোহাব্বত আর ভালোবাসা আছে, মহান রব্বুল আলামিন তার ঘরে তার মসজিদে তাকে আসার জন্য তৌফিক দান করেন, যার সঙ্গে আল্লাহ তাআলার মোহাব্বত আছে।
আপনি যেমন আপনার বাড়িতে মেহমান হিসেবে তাকে দাওয়াত দিলেন, যার সঙ্গে ভালোবাসা আছে, রব্বুল আলামিন তার ঘরে তার মসজিদে তাকে আসার জন্য তৌফিক দান করেন, যার সঙ্গে আল্লাহ তাআলার মহব্বত আছে।
জোরে জোরে বলেন ঠিক না ব্যাঠি?
জোরে জোরে বলেন ঠিক না ব্যাঠি?
এই একটা সুন্দর আয়োজনে ঈদগাহ মাঠে আমরা যে আসতে পেরেছি, এটাই প্রমাণ করে আল্লাহ তাআলার সাথে অন্যদের তুলনায় আমাদের একটু হলেও সম্পর্ক ভালো আছে এই মুহূর্তে।
এই একটা সুন্দর আয়োজনে আমরা আসতে এটাই প্রমাণ করে আল্লাহ তাআলার তুলনায় আমাদের ভালো আছে।
জোরে বলেন ঠিক না ব্যাঠি?
জোরে বলেন ঠিক না?